পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আমার উপর জুলুমকে হারাম করেছি, তোমরা তোমাদের উপর জুলুম করিও না। আমার কোন বান্দার উপর তোমরা জুলুম করিও না, আমার কোন মাখলুকের উপর তোমরা জুলুম করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওগো আমার বান্দারা, তোমরা শোনো, তোমরা সবাই পথভ্রষ্ট ছিলে, তোমাদের পথের সন্ধান ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে পথ দেখিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে সঠিক রাস্তা দেখিয়েছি, তোমরা সঠিক পথে চলতেছো, আমি আল্লাহ তোমাদেরকে চালাইতেছি। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা, তোমরা সবাই ক্ষুধার্ত ছিলে, আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াইতেছি, তোমরা খাইতেছো। তোমরা কারো খাবার তৈরি করার শক্তি নাই। দুনিয়ার যত বড় বিজ্ঞানী হোক, তাকে বলিয়েন একটা আলো তৈরি করার জন্য পারবে না, তাকে বলিয়েন একটা ধান তৈরি করার জন্য পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আমি তোমাদেরকে খাওয়াইতেছি, তোমরা খাইতেছো। ওরে আমার বান্দারা, তোমাদের কারো পোশাক ছিল না, তোমরা বস্ত্রহীন ছিলে, আমি আল্লাহ তোমাদেরকে পোশাক পরিধান করাইছি, এই কারণে তোমরা পোশাক পরিধান করেছো। আমি আল্লাহ তোমাদেরকে পোশাক পরাইছি, তোমরা পোশাক পরেছো। আর এই পোশাক পরে তোমরা দুনিয়াতে অহংকারী করো, দাম্ভিকতার কত ছলো। কিন্তু তোমরা সবাই দুনিয়াতে যখন এসেছো, কারো শরীরের ভিতরে পোশাক ছিল বলেন? যখন দুনিয়াতে এসেছি, উলঙ্গ অবস্থায় এসেছি, আমাদের কারো শরীরে কোনো পোশাক ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পোশাক পরিধান করাইছে, এই কারণে আমরা পোশাক পরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওরে গোলামেরা, দুনিয়ার সমস্ত মানুষগুলা যদি ভালো হয়ে যায়, দুনিয়ার সমস্ত মানুষের আত্মাটা যদি ভালো হয়ে যায়, সবাই মানুষ এবং জিন যদি ভালো হয়ে যায়, তাহলে আমার সাম্রাজ্যের এক যাররা পরিমাণ উন্নতি করতে পারবে না। বলেন পারবেনি? দুনিয়ার সবাই যদি আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর সাম্রাজ্যের কোনো উন্নতি হবে না, আল্লাহর সাম্রাজ্যের কোনো বৃদ্ধি হবে না। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দারা, দুনিয়ার সমস্ত মানুষগুলোর অন্তর যদি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জালেমের অন্তরের মতো হয়ে যায়, সবাই যদি জুলুম করে, অত্যাচার করে জিন এবং মানুষ, তাহলেও কেউ আমার সাম্রাজ্যের এক যাররা পরিমাণ ক্ষতি করতে পারবে না। কথা বলেন পারবেনি? পারবে না। আল্লাহ তাআলা বলতেছে, বান্দা, তোমরা যতই চেষ্টা করো না কেন, আমার ক্ষমতার ভিতরে বাড়াইতেও পারবে না, কমাইতেও পারবে না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষ ও জিনগুলা যদি একটা খোলা আকাশের নিচে দাঁড়াইয়া তাদের সকলের প্রয়োজনগুলো আমার কাছে বলে, আর আমি যদি তাদের সকলের জরুরতগুলা পূরণ করি, আমি যদি তাদের সকলের হাজতগুলা মন মতো প্রয়োজন পূরণ করি, তাহলে আমি আল্লাহর ভান্ডার থেকে এক ফোঁটাও কমবে না, এক যাররা পরিমাণও কমবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছে শুধু তাই নয়, কেউ বিশাল বড় একটা সমুদ্রের ভিতরে যদি একটা সুই ঢুকাইয়া দেয়, ওই সুইটা যদি আবার তুলে তাহলে সুইয়ের নিচে দিয়ে কতটুকু পানি উঠবে চিন্তা করেন। আল্লাহ রাসূল বলতেছে আল্লাহর সাম্রাজ্যের ভিতরে, আল্লাহর ভান্ডারের ভিতরে এই সুইয়ের পানি পরিমাণও কমবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে বান্দা, তুমি যে ভালো কাজগুলা করো আমি আল্লাহ সবগুলা সংরক্ষণ করে রেখে দেই। তুমি যে ভালো কাজগুলা করো আমি আল্লাহ সবগুলা সংরক্ষণ করে রেখে দেই। তুমি যে গুনাহের কাজগুলা করো এগুলো আমি সংরক্ষণ করে রেখে দেই। কিয়ামতের দিন তোমার হাতে তোমার আমলনামাটা দিয়ে দেওয়া হবে, তুমি নিজের চোখে দেখবে, নিজে নিজের নিজের বিচার করবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওই দিন তোমরা নিজেরাই নিজেদের হিসাব গ্রহণের জন্য যথেষ্ট হইবে। যখন আমলের খাতাটা হাতে চলে আসবে, যখন দেখবো আমার আমলের চেয়ে নেকির চেয়ে গুনাহের খাতাটা ভারী, গুনাহের নামাটা ভারী, তাহলে নিজেরাই নিজেদের বিচার করতে পারবো, আমি কি জাহান্নামে যাব না জাহান্নামে যাব, জাহান্নামে যাব না জান্নাতে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে বান্দা, যদি কোনো ভালো কাজ করো সাথে সাথে তোমার মালিকের শুকরিয়া আদায় করো, সাথে সাথে তোমার মালিকের শুকরিয়া আদায় করো। আর যদি তোমার দ্বারা কোনো গুনাহের কাজ সংঘটিত হয়ে যায়, আর যদি তোমার দ্বারা কোনো অন্যায় অশ্লীল কাজ হয়ে যায়, তুমি এটার জন্য কাউকে দোষারোপ করিও না, এটার জন্য কাউকে দোষ দিও না, এটা তোমার দোষের জন্য তুমি নিজেই দায়ী।